Friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে। তো চলো সেকেন্ড ডোজ দিতে যাচ্ছি। তো
দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ভ্যাকসিন দিতে, আর অলরেডি আমাদের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লাইন, বাট আমার একটা যাকে দেখলাম যে ও লাইনে ছিল, তো সেই জন্য ওর সাথেই আমি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। বলতে পারো চোট্টা করেই আজকে ভ্যাকসিন হয়ে গেছে। তো আমার বরের গল্পটা একটু শোনো। আর ডিসেম্বর পড়লে তো এই যে পিকনিক শুরু হয়ে গেছে, সব ছেলেপেলেরা যাচ্ছে পিকনিকে। তো এই হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিস। তো চলো আমার বরের বক্তব্যটা শুনে নিই, তো তোমাদেরকেও শোনাই।
করে বলে তুমি কি করে গেলে, আমি তো তাই ভাবছি।
তুমি চলে গেছো, আমি আর থাকতে পারি?
আরে বাবা, দেখো এটা এই জায়গায়
দেখো
এই যে ও এখানে কাকুকে ফর্মটা ফিল আপ করে দিচ্ছিল, মানে সর্ষে বিমার জন্য যে কাগজ, সেই কাগজটাই কাকুকে ফর্ম ফিল আপ করে দিচ্ছিল।
কি নাটকবাজি লোক।
তো চলো আমরা এবার বাড়ি চলে যাবো। আর এই কাকুর ফর্ম ফিল আপ করা হয়ে গেছে প্রায়। তো চলো আমাদেরও কাজ কমপ্লিট, ওর আমার দুজনেরই ভ্যাকসিন হয়ে গেছে। তো আমরা এবার বাড়ি যাব। তো চলো একটু বাজারেও যাব তার আগে। তো এই হচ্ছে আমাদের গ্রামের মধ্যে একটা পেট্রোল পাম্প, মানে বাজারেই পাঁচপোতাতেই এটা, এই যে পেট্রোল পাম্প। আর এখান থেকে ভাবছি একবার যাওয়ার পথে ছেলের স্কুলে ঘুরে তারপরে যাব। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি একটু ছেলের স্কুল। তো চলো যে স্কুলে ছেলে আগে পড়তো, তো পেট্রোল নিয়ে নেব, ও তেল ভরছে বাইকে। আর এই দেখো আমাদের পেট্রোল পাম্পের চারি সাইডটা খুব সুন্দর, মানে কি বলবো, দুই সাইডে মাঠ আর মাঝখানে পেট্রোল পাম্পটা। তো এই যে আমাদের হয়ে গেছে প্রায়, প্রচণ্ড রৌদ্র। তো চলো আমরা যাই এবার। আর এখান থেকে পেট্রোল পাম্প থেকে বেরিয়েই ছেলের স্কুল। তো চলো আমরা একবার ছেলের স্কুল থেকে ঘুরে যাই। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো, সাথে চলো। দেখো আমরা স্কুলে চলে এসেছি, আর এই যে স্কুলটা। তো এবার আমি ভেতরে যাব আর কথা বলবো। তো চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা স্কুল থেকে বেরিয়েই ওই ইংলিশ মিডিয়াম স্কুলটার জন্য একটু গেছিলাম, মানে দেখবো বলেই গেছিলাম জাস্ট কেমন স্কুলটা স্টার্ট হচ্ছে। তো এসে দেখি এখানে একটা দারুণ নাকি পার্ক স্টার্ট হয়েছে, শুরু হয়েছে, নতুনই পার্কটা চালু করেছে। তো ভেতর থেকে বন্ধ আছে বোধহয়, কোনো গেস্ট এসেছে সেই জন্য পার্কটা বন্ধ আছে বললো। তো চলো পরে আর একদিন আসবো, সেদিন তোমাদেরকে দেখাবো।
ফ্রেন্ডস, এই কিছুক্ষণ আগে আমরা বাড়িতে আসলাম। কিছুক্ষণ আগে বলতে 4:30-এর দিকে এসেছিলাম, তারপরে একটু মিটিং ছিল, তো সেই জন্য আর হচ্ছে তোমাদের সাথে কথা বলতে পারিনি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমি আবার একটু মিটিংয়ে গেলাম। তো তারপরে দেখি হাতটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, আর তারপরে একটু চা করলাম, ছেলেকে দুধ হরলিক্স খাওয়ালাম, আর আমরা চা খেলাম। আমি তো সবেই জাস্ট চা খেয়ে রাখলাম। তো কিছুক্ষণ আগে এসে আমি চাটা খেয়ে জাস্ট বসলাম। সব কিছু কাজ বাজ আজকে মোটামুটি করেছি, বাট জানি না কালকে কিভাবে করব। আজকে প্রচণ্ড হাতে ব্যথা হয়েছে, আর এটা তো সেকেন্ড ডোজ ছিল। তো তারপরে আমরা ভ্যাকসিন দেওয়ার পরে কিছুটা একটু বাজারে গেছিলাম, কিছু কেনাকাটা করার জন্য ছিল, তো সেগুলো একটু কেনাকাটা করলাম। ছেলের কয়েকটা জিনিস, আমার, ওর, মানে অ্যাকচুয়ালি ওর আর ছেলের জন্যই গেছিলাম, ছেলের জন্যই গেছিলাম বিশেষ করে, যে ছেলের একটা জ্যাকেট আর হচ্ছে ফুল প্যান্ট নেওয়ার জন্য। বাট ছেলেটা নিতে নিতে ওর একটা দেখে পছন্দ হলো, তো সেটা ওর জন্য নিল। তো ও আবার বললো যে তুমি কিছু নাও, সেই জন্য আমি একটু নিলাম। বাস, আর কিছু তেমন কিছু কেনাকাটা হয়নি। আর আমি বনগাঁ থেকে কিছু কেনাকাটা করেছিলাম, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেবো। আর আজকে প্রচণ্ড হাতে ব্যথা হয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম যে মাম্মামের হচ্ছে ষষ্ঠী পুজোর গিফটের ভ্লগ তোমাদেরকে দেবো, বাট আমি শ্যুট করতে পারিনি। তো মানে বাচ্চা টাচ্চা নিয়ে, মানে আমার ছেলে, দাদার ছেলে, তারপরে দিদির ছেলে মেয়ে, তো এই সব নিয়ে আর আমরা কোনো ভিডিও করতে পারিনি। মানে এত জ্বালাতন করছিল সবাই, আর দুষ্টুমি করছিল, তার মধ্যে মেয়ে ছিল। এবার সেই জন্য আর দিদির ডক্টর দেখানো ছিল, তো সেই জন্য আমার একটু ছিল বাজারের টুকটাক কেনাকাটা করা ছিল, সেই জন্য আর ভ্লগ করতে পারিনি আমি। তো চলো আমি দিদিকে বলবো হয়তো ভিডিও করে পাঠিয়ে দিতে, তো তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। বাট এটা আমি নেক্সট ভ্লগে দেবো বলেছিলাম, বাট দিতে পারিনি। তো চলো তোমাদেরকে আমি সেটা পরে দিয়ে দেবো। আর তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর প্লিজ তোমরা চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে দেখে বুঝতে পারছো প্রচণ্ড ব্যথা করছে, আর ভ্লগ করতে পারছি না আমি এখন। চলো এখনকার মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ দেখতে থাকো, সবাই পাশে থাকো। তো টাটা সবাইকে, গুড নাইট।